নমস্কার বন্ধুরা, অনেকেরই মঙ্গল দোষ এর জন্য প্রতিকার চেয়ে আমার কাছে একটি ভিডিও করতে বলেছে। তো অবশ্যই আজকে একটি বিশেষ মঙ্গল দোষ থেকে নিরাময় পাওয়ার জন্য বা অন্তত অনেকটাই ভালো থাকার জন্য একটা বিশেষ অ্যাঞ্জেল নাম্বার আমি বলে দেবো, একটি সিক্রেট কোড এবং একটি অবশ্যই মন্ত্র বলে দেবো, যে মন্ত্রটি রোজ জপ করলে তাহলেও দেখবেন যে এই মঙ্গল দোষজনিত যে সমস্যা থাকে, বিভিন্ন রকম বাধা বিঘ্নগুলো লাইফে আসতে থাকে, হওয়া কাজগুলো অনেক দেরিতে হয়, অনেকটা দেরিতে হয়, সব কিছু সব কাজই বিলম্বে হয়, অশান্তি লেগে থাকা বা কোনো বিপদের মধ্যে বারবার পড়ে যাওয়া, শত্রুতার সম্মুখীন হওয়া, এই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো থেকে অনেকটাই দেখবেন যে আপনারা আগের থেকে ভালো অবস্থায় আছেন। এবং সেই সঙ্গে সঙ্গে একটা প্রোটেকশনের কাজ করবে, শেষে ভিডিওতে বলে দেবো সেই উপায়ও। আসলে এটা অনেকেই জানে বা যারা এটা নিয়ে গবেষণা করছে তারা খুব ভালোভাবেই জানে যে মঙ্গল দোষ হচ্ছে যদি কোনো কারোর মঙ্গল দোষ থাকে, অর্থাৎ কেউ মাঙ্গলিক হয়, যদি অপর পক্ষকে বিয়ে করে সে হয়তো মাঙ্গলিক নয়, তখন সেই ক্ষেত্রে তার শরীর অসুস্থতা বিপরীত পক্ষের বা মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে বলে এরকম একটা ধারণা আছে বা বিশ্বাস করা হয়। এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে দুজনের মধ্যে বনিবনা হয় না, শুধু তাই না, তাদের কাজে নানা রকমভাবে বাধা, অনেক দেরিতে কোনো হওয়া কাজগুলো অনেক দেরিতে হতে থাকে, অনেক সময় হতে চায় না কিছুতে, তারা হতাশার সম্মুখীন হয়ে পড়ে। তারা কারোর সঙ্গে রিলেশন, যে কোনো ধরনের রিলেশনশিপের মধ্যে ভুল বোঝাবুঝি, মাঝে মাঝেই মাথা গরম হয়ে যাওয়া, এরকম ধরনের ব্যাপারগুলো থাকে। এবং যারা মাঙ্গলিক হয় তারা সাধারণত অন্যদেরকে ডমিনেট করে চলতে পছন্দ করে। এই মাঙ্গলিক দোষ জনিত কারণে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বিবাহ বিচ্ছেদ জনিত সমস্যা চলে আসে। তাই অনেকেই এই সমস্যাটা নিয়ে ভোগেন, ভয় পান। তো ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, মঙ্গল দোষ এমনিতে চিরদিনের জন্য কেটে যাবে এরকম নয়, এটা যেহেতু একটা আপনার জন্মছকের উপর নির্ভর করছে। তবে কিছু উপায় আছে যার থেকে আপনি ভালো থাকতে পারেন। সাধারণত বিশ্বাস করা হয়, আমরা জানি অনেকেই যে অশ্বত্থ গাছের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হয় যার মাঙ্গলিক দোষ রয়েছে, বা কুম্ভ বিবাহ বলে একটা পদ্ধতি আছে এরকম, বা কিছু পুজো আছে। হ্যাঁ, কিন্তু আমি আজকে যে এখানে বলবো কি একটা বিশেষ অ্যাঞ্জেল নাম্বার, এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে আপনারা একটা মন্ত্র জপ করতে পারেন, যে মন্ত্রটি হচ্ছে ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ। এই মন্ত্রটি যদি 108 বার করে রোজ জপ করেন তাহলে এই মাঙ্গলিক দোষের যে প্রভাব তার থেকে অনেকটাই সুরক্ষিত থাকতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে যদি আমাদের মহাদেবকে, শিবশম্ভুকে প্রতিদিন আপনি তার নাম জপ করে তাকে সন্তুষ্ট করতে পারেন, অর্থাৎ ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অন্ততপক্ষে 108 বার করে যদি জপ করেন তো তাতেও কিন্তু ভালো সাহায্য পাবেন। প্রতি সোমবার করে তাকে বেলপাতা দিয়ে জল দিয়ে ওং নমঃ শিবায় জপ করুন। মঙ্গল দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য যে অ্যাঞ্জেল নাম্বারটি আমি বলবো, সেই অ্যাঞ্জেল নাম্বারটি আপনারা ব্লু কালিতে, যারা বাম হাতি তারা ডান দিকে লিখবেন, অর্থাৎ বাঁ দিকে যারা কাজকর্ম করেন তারা ডান দিকে, শরীরে যে কোনো জায়গায় ডান হাতিরা শরীরের বাম দিকে যে কোনো জায়গায় লিখুন। এছাড়াও আপনি কোনো যে খাবারের পাত্র অথবা ধরুন কোনো ফল রাখছেন সেই চুপড়ির মধ্যে, কোনো জলের বোতলের গায়ে একটা কাগজে এই অ্যাঞ্জেল নাম্বারটি লিখে রেখে দিতে পারেন। আপনি বেডরুমে কোনো ওয়ালে অর্থাৎ দেয়ালে টানিয়ে রাখতে পারেন এই অ্যাঞ্জেল নাম্বারটি বা লিখে রাখতে পারেন। আপনি বালিশের কভারের মধ্যে কাগজে লিখে রাখতে পারেন। আপনি আপনার যে জল পান করছেন যে বোতলটার সারাদিন আপনার সঙ্গে থাকে তাতে রেখে ওই জল প্রতি আধ ঘন্টা এক ঘন্টা পর পর পান করতে পারেন। ইচ্ছে করলে এই অ্যাঞ্জেল নাম্বারটি বারবার জপ করতে পারেন, কমপক্ষে 45 বার বা তার বেশি না গুনেও করতে পারেন। সারাদিনে 3 বেলা করুন জপ, যতটা বেশি সময় পারেন, 1.5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, তাতেও খুব ভালো রেজাল্ট পাবেন এতে। এছাড়াও আজকে আমি বলবো যে যারা রেইকি জানেন বা রেইকি শিখবেন বলে মনে করছেন, অথবা যারা রেইকি শিখেছেন, তো তারা নিজেদের মূলাধার চক্রকে খুব ভালোভাবে হিলিং করুন। ডেইলি অন্ততপক্ষে 10-15 মিনিট করে রোজ মূলাধার চক্রে হিলিং নিন, তাহলেও আপনার এই মঙ্গল দোষজনিত সমস্যা থেকে অনেকটাই এর খারাপ প্রভাব থেকে রক্ষা পাবেন। সেই সঙ্গে সঙ্গে যখন আপনি রেইকি করছেন সেই সময় যদি আপনি এই চক্রের মন্ত্র জপ করতে পারেন, লাম বা লাং, তাহলেও কিন্তু খুব ভালো সাহায্য হবে এবং এটাও আপনি 108 বার জপ করতে পারেন অথবা না গুণে করতে পারেন। আর যারা রেইকি জানেন না তারা কিন্তু এই লাম মন্ত্র বা লাং মন্ত্রটি 108 বার করে রোজ জপ করতে পারেন। যাদের মঙ্গল দোষ রয়েছে, যারা মাঙ্গলিক, তারা কিন্তু খুব ভালো উপায় পাবেন। হ্যাঁ, অ্যাঞ্জেল নাম্বারটি এখন বলিনি। অ্যাঞ্জেল নাম্বারটি কি? অ্যাঞ্জেল নাম্বারটি হলো 7871551211। যেভাবে বলেছি সেইভাবেই এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করে দেখুন। আর যারা বিবাহে অশান্তি চাইছেন না, সুখে শান্তিতে জীবনযাপন করতে চাইছেন, সব থেকে একটা সহজ পদ্ধতি হচ্ছে কি, যে মাঙ্গলিক সে যার সঙ্গে বিয়ে করবে সেও যদি মাঙ্গলিক হয় তাহলে এই মঙ্গল দোষের প্রকোপ অনেক অংশে কমে যায়। তো ভয় পাবেন না, নিজেরা আপনারা যে উপায়গুলো বললাম এর মধ্যে যেটা খুশি ইউজ করতে পারেন, কিন্তু অ্যাঞ্জেল নাম্বার যেটা বললাম সেটা করে দেখুন। যাদের এই দোষ রয়েছে দেখবেন তাদের না হওয়া কাজগুলো আগের থেকে ভালো হচ্ছে, কাজকর্মে উন্নতি আসছে, বাধা বিঘ্নগুলো কমতে শুরু করেছে। আর ইচ্ছে করলে যদি চান যে আপনি সারা জীবন আপনি নিজেকে ব্যালেন্স রাখবেন, সেই জন্য অবশ্যই উসুই রেকি বা যেটা ট্র্যাডিশনাল রেকি হয় অথবা হোলি ফায়ার রেকি অনলাইন বা অফলাইনে ক্লাস করে নিতে পারেন। আমার কাছেও করতে পারেন, অথবা আপনার যাকে ভালো লাগবে, যার ডিভাইন এনার্জি আপনাকে টানবে, আপনি তার কাছে ক্লাস করে নিজেকে ভালো রাখুন, অন্যদেরকেও ভালো রাখুন। রেকি এনার্জি আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে এটা নিজেদের শরীরকে ভালো রাখে, মনকে ভালো রাখতে সাহায্য করে, অন্যকেও হিলিং করতে সাহায্য করে বা থেরাপি দিতে সাহায্য করে, রিলেশনশিপকে ঠিক করে, আমাদের কাজকর্মে, আমাদের জীবনে চলার পথে যে কোনো ক্ষেত্রে আমাদের রেকি সব ক্ষেত্রে সাহায্য করে, মাথার চুল থেকে নখ পর্যন্ত। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, ঠান্ডা মাথায় থাকবেন। যারা মাঙ্গলিক, কেন তাদের খুব তাড়াতাড়ি রাগ হয়ে যায়, তারা অনেক সময় ভুল ডিসিশন নিয়ে ফেলেন। যদি বোঝেন যে কোনো প্রতারণা হচ্ছে, কোনো অন্যায় হচ্ছে আপনার সঙ্গে, তবুও মাথা ঠান্ডা রেখে বুদ্ধি দিয়ে বিবেচনা করে আপনি আপনার এই সিচুয়েশনকে আপনি কন্ট্রোল করুন, নাহলে কিন্তু অনেক সমস্যা আপনার জীবনে আসে। তো সেখান থেকে আপনাকে ভালো থাকতে হবে। তো বন্ধুরা, আজ চলি তবে এই পর্যন্তই, ধন্যবাদ।